হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো স্টিলের বাটিতে একদম খুবই সহজে পারফেক্ট মিষ্টি দই। যারা একদমই দই বানাতে পারেন না তারা আজকে এই রেসিপিটা দেখে আশা করছি খুবই সহজে কিন্তু মিষ্টি দই বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে মিষ্টি দই বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই একটা বাটির মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি হালকা গরম জল।
আর আজকে এই দইটা আমি মাত্র দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে বানাবো।
তো এরপর গুঁড়ো দুধটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই দইটা বানাতে কিন্তু খুব বেশি খরচা করতে হবে না, এই মাত্র দুই প্যাকেট গুঁড়ো দুধেই কিন্তু খুব সুন্দরভাবে দই তৈরি করা হবে।
এরপর চামচ দিয়ে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে কোথাও একটু লাম্পস না থাকে। খুব সুন্দরভাবে দুধটা আমি মিশিয়ে নিয়েছি গরম জলের সাথে। জলটা কিন্তু অবশ্যই হালকা গরমে নিতে হবে, না হলে দুধটা খুব ভালোভাবে কিন্তু মেশানো হবে না। যেই বাটি মাপ করে আমি জল নিয়েছিলাম ওই বাটি মাপ করে নিয়েছি হাফ বাটি চিনি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম চিনিটা। এরপর চিনিটাকে এই অবস্থায় রেখে দেবো, কোনো রকম নাড়াচাড়া করবো না। চিনির মধ্যে যখন হালকা একটু কালার আসবে, গলতে শুরু করবে, তখন চিনিটা আমি নাড়তে শুরু করব। তো এটাকে আমি ক্যারামেল বানাবো। তো আপনারা যারা ক্যারামেল বানাতে জানেন কিভাবে বানাতে হয় সেটা খুব ভালো করে জানেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন চিনির মধ্যে হালকা কালার চলে এসছে। এরপর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালার হয়। তবে এই ক্যারামেলটা কিন্তু খুব বেশি কালার করা যাবে না, একদম ব্রাউন কালার করে দিলে খুব তেতো হয়ে যেতে পারে, তখন দইটা ভালো লাগবে না খেতে একদমই।
ক্যারামেলটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো এক বাটি জল। এরপর আমি প্রথমে জল নিয়েছিলাম এক বাটি দুধটা ঘোলার জন্য, তো ওই বাটির মাপ করে আরও এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দেওয়ার সাথে সাথে এটা খুন্তির সাথে জড়িয়ে যাচ্ছে, এতে কোনো ভয় নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা অটোমেটিক গলে যাবে, আবার একই হয়ে যাবে। তো খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুন্তির গায়ে এভাবে লেগে গেছে। তো জলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু এটা গলে যাবে। ক্যারামেল আর জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর যেই দুধটা আমি রেডি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপরে দুধটাকে খুব ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে এবং এটাকে দুই মিনিট পর্যন্ত খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যারামেলের রঙটা হালকা ব্রাউন করেছিলাম বলে কালারটা কতটা সুন্দর এসছে। যদি আপনি ক্যারামেলটা পুড়িয়ে দেন, কালার খুব বেশি করে দেন, তাহলে কিন্তু দইয়ের কালারটা একদমই লাল হয়ে যাবে, তখন দই খেতে কিন্তু তেতো লাগবে। তো এই দুধটাকে ফোটানোর সময় ওপরে যেই সরটা পড়বে সেটা কিন্তু আপনি একবার করে সরিয়ে দেবেন, মানে অনবরত নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিতে হবে প্রায় পাঁচ মিনিট মতো।
তো এখানে পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। দেখুন ওপর থেকে সরও পড়েনি, আর সর পড়লে কিন্তু দই একেবারে ভালো হয় না, তো অবশ্যই সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন দুধটা কতটা গাঢ় করেছি, মানে আপনি যদি এক লিটার দুধ ব্যবহার করেন তো সেটাকে সাতশো এমএল করে নিতে হবে। তবে হাফ করলেও কোনো সমস্যা নেই, তাতে আরও ভালো দই হয়। তবে চেষ্টা করবেন সাতশো এমএলই করার। তো খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে গাঢ় করে নিয়েছি। এরপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করব। পর এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এভাবে একটা চামচ দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কালারটা কতটা সুন্দর এসছে দেখুন। তো এটাকে কুসুম গরম ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি দইয়ের বীজ রেডি করে নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা বড় চামচের দুই চামচ দই নিয়েছি এবং এটাকে জল ঝরাতে বসিয়ে দিয়েছি। এই জলটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে, না হলে দই বসানোর সময় কিন্তু দইয়ের ওপরে জল থেকে যাবে। দেখুন জলটা আমি ঝরতে দিয়েছি, অনেকটা পরিমাণ জল ঝরে গেছে। প্রায় দশ মিনিট মতো ছাঁকনির মধ্যে দইটাকে এইভাবে রেখেছিলাম। তো এরপর আমি জলটাকে ঝেড়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে দইটাকে ফাটিয়ে নেব। এতে কি হয়, দইটা মেশানোর সময় কিন্তু খুব ভালো করে মসৃণ করে মেশানো হয় আর দইও কিন্তু খুব ভালো হয়। তো অবশ্যই খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। দেখুন একদম মসৃণ করে দইটাকে ফাটিয়ে নিচ্ছি। তো এখানে আমি মিষ্টি দই বানানোর জন্য দইয়ের বীজটা রেডি করে নিয়েছি। দেখুন একদম ক্রিমি টেক্সচার করে নিয়েছি কিন্তু দইটা ফাটিয়ে। তো ঠিক এভাবেই কিন্তু করতে হবে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি দুধটা ঠিক কতটা ঠান্ডা হয়েছে, এর মধ্যে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর আরও একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ এখনও হালকা একটু গরম আছে। এরপর একটা আঙুল ডুবিয়ে দেখছি আঙুলটা আপনার তাপ সহ্য করতে পারবে, ঠিক এইরকম পরিমাণ কিন্তু গরম রাখতে হবে। তবে খুব বেশি ঠান্ডা করলেও হবে না, খুব গরম করলেও হবে না। তারপর এখানে চার চামচ দুধ দিয়ে দই বীজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু এই দই বীজের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে দইটা মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু দইটা মেশানো হয়ে গেছে, থকথকে একটু হয়ে গেছে এই মিশ্রণটা। এরপর আমি যেই দুধটা রেডি করে রেখেছিলাম দই বানানোর জন্য, সেটা আমি এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন দইয়ের মধ্যে কিন্তু একটু কোথাও লাম্পস নেই, খুব ভালো করে মেশানো হয়েছে। এরপর আমি এই দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করে অবশ্যই করতে হবে, এতে কিন্তু দই ভালো বসে। তো সেটা বুঝে কিন্তু করতে হবে যে কীভাবে দই করতে হয়। তারপরে আমি একটা বাটি নিয়েছি স্টিলের, এরপর দইটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন পুরোটা এর মধ্যে ঢেলে দিলাম, অর্ধেকটা হয়েছে।
খুব ভালো করে দুধের সাথে আমি দইয়ের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেডি করে নিলাম। এরপর এটাকে আমি জলে ভাপিয়ে নেবো। তো তার জন্য আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়েছি। তো এরপর এই পাত্রটা আমি এর মধ্যে খুব সাবধানে রেখে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিট হাই হিটে ফুটিয়ে নেবো, ভাপিয়ে এটাকে রেখে দেবো। তো দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে দেখি এটা কেমন বসেছে দইটা। এটাকে দশ মিনিট ভাপে রাখার পরে আমি পাঁচ মিনিট এইভাবেই স্ট্যান্ডিং ভাবে রেখেছিলাম। তারপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। হালকা এটাকে ঠান্ডা করে নেবো, তারপর খুলে দেখব। তো দইটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এরপর এটাকে খুলে দেখব কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে।
আর এটা উল্টালেও দেখুন পড়ে যাচ্ছে না, কিন্তু খুব ভালোভাবে দইটা বসেছে। এরপর দইটা কেটে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দরভাবে দইটা বসেছে। এখানে দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে আমি দইটা বানিয়েছি। আর এখানে পাত্রটাও কিন্তু অনেক বড়, তাই দইয়ের পরিমাণটা কম হয়েছে। এখানে গুঁড়ো দুধের পরিমাণ বেশি হলে দইয়ের পরিমাণও বাড়বে। দেখুন চামচ দিয়ে উঠিয়ে দেখছি এতটা সুন্দর লাগছে আর অনেক লোভনীয় কিন্তু দইটা একদম পারফেক্টভাবে বসেছে। দেখুন একটু কিন্তু জল ওঠেনি ওপরে। তো এরকম গরমের দিনে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই যদি আপনার হাতের কাছে থাকে তাহলে তো মনটা একেবারেই জুড়িয়ে যায়। খুবই ভালো লাগে ভাতের শেষে এক চামচ মিষ্টি দই খেতে আমাদের সকলেরই ভালো লাগে। তো দইটা কাটা হয়ে গেছে, দেখুন দেখেই বুঝতে পারছেন দইটা ঠিক কতটা সুন্দর হয়েছে। বাইরে তো প্রচুর পরিমাণে গরম, তাই দইটা কাটার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাচ্ছে। দেখুন একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, অসাধারণ কিন্তু হয়েছে দইটা।
এবার তোদেরকে দিই, খেয়ে দেখ কেমন হয়েছে। নে, খেয়ে দেখ কেমন হয়েছে। ধর, কেমন হয়েছে?
ভালো।
তোর কেমন লাগলো?
ভালো।
দোকানের মতো হয়েছে তো?
দোকানের মতন।
বেশ, ঠিক আছে।
আপনি খেয়ে দেখেন।
হুম, আমি খেয়ে দেখছি। হুম, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
দেখুন বন্ধুরা, মাত্র দশ মিনিটের মধ্যে কত সুন্দর দই হয়েছে। আর এই দইটা বানাতে কিন্তু খুব বেশি খরচাও হয়নি, খুবই সহজে বানিয়ে ফেলেছি একদম কম খরচায়। তো বন্ধুরা, এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর বাজার থেকে কেনার প্রয়োজন হবে না। এভাবে বাড়িতে বানিয়ে রাখবেন, দেখবেন সবাই খুব খুব পছন্দ করবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।